আজকে আমি ছোট আলু দিয়ে চাঁদা মাছ রান্না করব। চাঁদা মাছগুলো খালি খালি রান্না করলে মুখে কাটা বিঁধে, সেজন্য আমি লাল লাল ছোট আলু নিয়েছি। এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে এখন আমি সব মশলা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, আস্ত জিরা আমি দিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কারণ ছোট চাঁদা মাছগুলা যদি আমি শুধু শুধু রান্না করি তাহলে খাওয়া যাবে না, মুখে বাঁধবে। সেজন্য আমি আলু দিয়ে রান্না করছি। যারা যারা পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। সব ধরনের সবজিও দেওয়া যাবে। এখন আমার কানে কাছে কোনো সবজি ছিল না, সেজন্য আমি ছোট আলু দিয়ে রান্না করলাম। আমার স্বামীর খুব পছন্দ। এখন আমি চুলাতে বসিয়ে দিব। কারেন্টে, আমার বাসায় গ্যাস নাই, সেজন্য কারেন্টে বসিয়ে দিয়েছি। আমি এখানে পানিগুলো সব শুকিয়ে নিব। এখন আমি কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ জাল করে নিব। আমার আমার রান্না প্রায় হয়ে গেছে। পানি শুকিয়ে ফেলেছি, পানি রাখা যাবে না, তা না হলে ভালো লাগবে না। এজন্য আমি পুরো পানি শুকিয়ে ফেলেছি। আমার রান্না হয়ে গেছে আজকের মতো।